ছবি।
হ্যাঁ, এগুলো করবেন, দেখবেন যে সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, ভালো থাকেন, ভালো থাকেন।
হয়েছে তো।
আসেন।
আমি দৌড়াদৌড়ির পর স্যারের কাছে অ্যাপ্লাই করার পর এটা দৌড়াদৌড়ির পর মুখ্যমন্ত্রীর তরফ থেকে এটা পাওয়া গেল আজকে।
কত টাকা ছিল?
জন্য। এটা 35,000।
আচ্ছা, কার জন্য?
এটা স্যারের জন্য, স্যার, মানে আমার বাবার জন্য, এটা চিকিৎসার জন্য করা হয়েছে।
আচ্ছা। সমস্যা কী ছিল ওনার?
সমস্যা ব্রেন স্ট্রোক হয়েছিল, ব্রেন অপারেশনের জন্য।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অসুস্থ মানুষদের বিশেষ সাহায্যার্থে চিফ মিনিস্টারের অফিস থেকে তিনি মানুষকে অর্থ সাহায্য করে থাকেন এবং এরকম একটি আজকে আমাদের আলিপুরদুয়ারের সুব্রত চক্রবর্তী, তার স্ত্রী সোনালী চক্রবর্তী, তিনি দীর্ঘদিন থেকে অসুস্থ ছিলেন এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তিনি আমার মাধ্যমে আবেদন করেছিলেন। আমরা তাকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আবেদন করবার জন্য চিঠি দিয়েছিলাম এবং আজকে এই চিঠিটা অনুমোদন হয়ে তার যে বরাদ্দ 87,000 টাকা, তার চিঠিটা এসে পৌঁছেছে। তো আমি সেটা আপনাদের হাতে তুলে দিচ্ছি। মানে সুব্রত চক্রবর্তী যিনি আছেন, তার ভাগ্নে এখানে এসছেন। ওনারা দুজনেই ট্রিটমেন্টের জন্য এখন এই মুহূর্তে বাইরে, ফলে পরিবারের থেকে যিনি এসছেন তার কাছে আমরা এটা তুলে দিচ্ছি যাতে অতি দ্রুত চিকিৎসাটা শুরু হয়। এবং একটাই বার্তা দিতে চাচ্ছি যে যারা এরকমভাবে বিভিন্ন দুরারোগ্য ব্যাধি সহ অন্যান্য অনেক কিছুতে আক্রান্ত আছেন, তারা বিধায়কের মাধ্যমে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আবেদন করলে তাদের কিন্তু এস্টিমেট অনুযায়ী তাদের অর্থ সাহায্য মুখ্যমন্ত্রী করছেন। ফলে এই বিষয়টি সমস্ত সাধারণ মানুষের জ্ঞাতার্থ জানানোর জন্য আমি সবার কাছে অনুরোধ করছি যে সবাই এটা সম্বন্ধে বুঝুক এবং আমরা এই বিষয়টা আজকে এখানে সুব্রত চক্রবর্তীর পরিবারের তরফে যিনি এসেছেন তার কাছে এটা আমরা এই চিঠিটা তুলে দিলাম এবং সরাসরি এই টাকাটা যেখানে ট্রিটমেন্ট হচ্ছে ওনার, তার সেই অ্যাকাউন্টে, হাসপাতালের অ্যাকাউন্টে পৌঁছে যাবে।
এছাড়া আপনারা আজকে আরও কোথাও কি যাচ্ছেন?
আমরা আরেকজন আমাদের আলিপুরদুয়ার পুরসভার 20 নম্বর ওয়ার্ডে সারদা পল্লীতে শ্যাম ঠাকুর বলে একজন, তিনিও আমার মাধ্যমে, বিধায়কের মাধ্যমে ত্রাণ তহবিলের জন্য, ত্রাণের এই চিকিৎসার জন্য আবেদন করেছিলেন। তাকেও টাকা বরাদ্দ করা হয়েছে 35,000 টাকা। সেটাও আজকে আমি তার বাড়িতে গিয়ে তার হাতে এই চিঠিটা পৌঁছে দেবো। ফলে আমার একটাই উদ্দেশ্য যে মুখ্যমন্ত্রী সবার পাশে আছেন এবং যারা এই ধরনের চিকিৎসার জন্য খুব জরুরি ভিত্তিতে অর্থ দরকার এবং তারা যদি এইভাবে মুখ্যমন্ত্রীর অফিসে আবেদন করেন, তাহলে পরে আমাদের পুরোটাই আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো এবং সাহায্য করতে পারবো।
ঠিক আছে। এখানে কী কারণে এসেছেন?
অ্যাকচুয়ালি আমি ক্যান্সার পেশেন্ট, তো সেক্ষেত্রে যে আর্থিক সাহায্যের জন্য আমার মামা আবেদন করেছিলেন এবং আমাদের মাননীয় বিধায়ক সুমন কাঞ্জিলালের সহযোগিতায় এবং এই সময় মানে দুঃসময় যে উপকারটা হচ্ছে সিএম ফান্ডের তরফ থেকে, সেটার এই আমরা আজকে কপিটা পেয়েছি। যেখানে ট্রিটমেন্ট চলছেন ওনার, সেখানে এই জিনিসটা, এই আর্থিক সাহায্যটা ভীষণভাবে মানে সাহায্য করবে আমাদের। এবং আমি মনে করি এই জিনিসটা স্বাস্থ্যসাথীর বাইরে অনেকে এই জিনিসটা জানে না। তো আমিও চেষ্টা করবো আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে এই ইনফরমেশনটা দেওয়ার। আমাদের মাননীয় বিধায়কও চেষ্টা করছেন যাতে সবার মধ্যে এই জিনিসটা ছড়িয়ে যায়। যারা সিরিয়াস ক্যান্সার পেশেন্ট বা আদার্স কিডনি রিলেটেড প্রবলেমে ভুগছেন, তাদের যতটুকু সহযোগিতা সরকারের তরফ থেকে হয়, সেটা খুবই হেল্পফুল হবে আমাদের জন্য। এবং আমি ভীষণভাবে উপকৃত এই দুঃসময়ে আমাদের পাশে এই ফান্ড পাওয়ার জন্য।
আপনার নাম পরিচয়? আপনার নাম?
আমার নাম অভিষেক লাহিড়ী।
আমরা আজকে এখানে শ্যাম ঠাকুরের বাড়িতে এসেছিলাম। ওনার আসলে অ্যাড্রেসটা ছিল প্রথমে 20 নম্বর ওয়ার্ড, কিন্তু আপাতত উনি এখানে 4 নম্বর ওয়ার্ডে থাকছেন। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে তিনি আবেদন করেছিলেন আমার মাধ্যমে শ্যাম ঠাকুরের চিকিৎসার জন্য। কুচবিহারে শুভম হাসপাতালে চিকিৎসা হচ্ছিল, তো সেটা আমরা আমাদের মাধ্যমে আবেদন করার পর আমরা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে জমা দিয়েছিলাম। তার চিকিৎসার জন্য 35,000 টাকা বরাদ্দ হয়েছে। সেই কাগজ আজকে আমি ওনার বাড়িতে এনে তুলে দিলাম। সবাই খুব খুশি হয়েছেন যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবার পাশে দাঁড়িয়ে চিকিৎসার ক্ষেত্রে সাহায্য করছেন। তো আমরা শ্যাম ঠাকুরের পরিবারের হাতে এবং তার বাড়িতে এসে, তিনি এখানে ভাড়া থাকেন একটা বাড়িতে, এখানে এসে তার হাতে আজকে কাগজটা তুলে দিয়েছি।